পাঁচ থেকে নয় বছরের সাইজ এগুলা সবগুলো প্রত্যেকটা মালে কিন্তু সর্বনিম্ন তিনটা কালার সর্বোচ্চ ছয়টা করে কালার থাকবে প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ একবারে সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে হবে এগুলা যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির মধ্যে হবে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলা হ্যাঁ ষোলো আঠারো বিশ এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে ওয়াশ কাপড়টা কিন্তু একবারে সফট কাপড় এটা কিন্তু এক্সট্রা একটা নেট দেওয়া উপরে পাঁচ থেকে আট নয় বছরের যে সাইজগুলা

যেরকম আছে ঠিক ওই রকমই থাকবে এটাও আপনার আমাদের কাছে একশো থেকে শুরু করে একশো পর্যন্ত মাল আছে এই রেটে এই রেঞ্জের মধ্যে আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে অবশ্যই আমাদের মার্কেটে তিনশো ষাটটা দোকান আছে আপনারা আসবেন আইসা ভিজিট করবেন যেই দোকান আপনি কমে পান অবশ্যই ওই দোকান থেকে আপনার প্রোডাক্টটা নেবেন আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই হ্যাঁ কাজ করা থাকবে প্যানেলটা কিন্তু অনেক চড়া হয়ে হ্যাঁ সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে প্রত্যেকটা মালে এটা আমাদের ইমোবা হোয়াটসঅ্যাপে নক দিবেন ভিডিও কলে দেখা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা চৌষট্টি জেলা মাল দিয়ে থাকি মাল হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট পরিশোধ করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট লেডিসদের জন্য সেটা হচ্ছে সদুগার লেডিস সুপার মার্কেট আজকে এমন একটা শপের সন্ধান দেবো যেখানে আপনারা কম দামে খুব ভালো ভালো একদম গোর্স দিয়ে দু হাজার চব্বিশ সাল ঈদের ভাইরে কালেকশনগুলো পেয়ে যাবেন এই মুহূর্তে আছি পাটোয়ারি গার্মেন্টসে আমাদের সাথে আছেন এই শপের ওনার ফয়সাল ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি ভালো আছেন ভাই জি ভাই ভালো আছি ভাই নতুন থেকে একদম লেটেস্ট কিছু কালেকশন তুলে আসছে জি ভাই যেহেতু সামনে কোরবানির ঈদ তো ওই ঈদ উপলক্ষে আজকে নিয়ে আসছি আপনার ওয়াশ লিলেন নায়রা এ টু জেড লেডিস যে আইটেমগুলা বাচ্চাদের থেকে একবার ফ্রি শেষ পর্যন্ত ওই আইটেমগুলো আজকে নিয়ে আসছি রংজানি ঈদে কিন্তু একটু দামি হাই কোয়ালিটির যে মালগুলো চলে কিন্তু কোরবানিদের একটু নর্মাল কোয়ালিটির একটু লো প্রাইজের মালগুলো একটু চলে তো তো এই জন্য আমি আজকে একটু কম প্রাইজের যে মালগুলা ওই কম প্রাইজের মালগুলো নিয়ে আসছি যেমন বিশেষ করে আপনার লিলেনের যে মালগুলা লিলেন প্রাগ এরপর হইছে আপনার না এই আইটেমগুলো আজকে নিয়ে আসছি তো যারা যারা ভিডিওটা দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওতে কি কি আছে তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের কোয়ালিটির মালগুলো দেখাইতেছি আজকের ভিডিওতে আচ্ছা আচ্ছা শুরুতে আপনার এই যে জিরো সাইজের এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মাল ওয়াশের মধ্যে ওয়াশের মধ্যে জিরো সাইজের মাল এগুলার রেট আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা মাল আছে আমাদের কাছে এরপর এই যে আরেকটা মাল আছে এটা আছে আপনার মধ্যে এর মধ্যে ওয়াশ কাপড়ের মধ্যে এগুলো সবগুলোর সাথে কিন্তু গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে কালার ম্যাচিং করা সবগুলোর সাথে সবগুলোর সাথে সবগুলোর সাথে কালার ম্যাচিং করা গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে এগুলোর সাইজ হবে আপনার জিরো থেকে এক বছরের সাইজ এরপর এই যে একটা মাল আছে এটা আপনার জিরো সাইজের মাল এগুলা কিন্তু এগুলা এই যেমন এই মালটা আমি সবগুলা মালের রেট বলবো না কয়েকটা মালের রেট বলবো এই যে এগুলা রেট পড়বে আপনি 145 টাকা 145 হ্যাঁ 145 টাকা এগুলা সাইজ হবে 0 থেকে 1 বছরের সাইজ এগুলা খুচরা বাজারে মনে করেন এগুলা একটু সীমিত লাভে বিক্রি করতে হবে 200 250 টাকা বিক্রি করতে হবে আচ্ছা এরপর এই যে এগুলার মধ্যে মাল আছে এই এই যে এগুলো আছে আপনি ইউনিটিকার মধ্যে এগুলা করা এগুলো আমাদের কাছ থেকে নিলে আপনার পঁচাত্তর শুধু পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত মাল আছে আমাদের কাছে এগুলো আচ্ছা আচ্ছা এরপর এই যে আর একটা মাল আছে ওয়াশের মধ্যে এটাও আপনার আমাদের কাছে একশো দশ থেকে শুরু করে একশো ষাট পর্যন্ত মাল আছে এই রেটে এই রেঞ্জের মধ্যে এই মালগুলা এরপর এই যে আর একটা মাল আছে এটা আছে আপনার ওয়াশের মধ্যে এটার রেট মনে করেন আমাদের কাছে পঁচানব্বই থেকে শুরু করে একশো পাঁচচল্লিশ একশো পঞ্চান্ন এই রেঞ্জের মালগুলো আছে আমাদের কাছে এরপরে যে মাল এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মাল জিরো থেকে এক বছরের সাইজের মাল এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার ষোলো আঠারো বিশ ষোলো আঠারো হ্যাঁ ষোলো আঠারো বিশ যারা পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই সাইজগুলো বোঝা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন তাদেরকে বলছি ষোলো আঠারো বিশগুলো হয়েছে আপনার এক থেকে আড়াই বছরের সাইজ এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ যেহেতু ফাঁকা সাইজ এই যে এটা আছে আপনার ফিন্টের মধ্যে প্রিন্টের ভিতরে হ্যাঁ প্রিন্টের মধ্যে ষোলো আঠারো বিশ ষোলো আঠারো বিশ এটা রেট পড়বে আপনার দুশো তিরিশ টাকা দুশো হ্যাঁ দুশো তিরিশ টাকা এই অনেকে বলে যে ভাই রেটগুলো একটু বেশি হইতেছে বা অনেকগুলো অনেকে বলে আবার রেট কম হইতেছে ভাই আপনার মনে করেন কোয়ালিটি কোয়ালিটি যেমন রেটটা তেমনই হবে এই এই মালগুলো আমাদের কাছে কিন্তু একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেটের মালও আছে আমাদের কাছে তো আমি ওগুলো দেখাইতেছি না আপনারা যারা একটু এগুলো থেকে একটু কম প্রাইসে চাইতেছেন তারা অবশ্যই আসবেন আমাদের কাছে সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ কমের গুলো দিতে পারবো এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ ষোলো আঠারো হ্যাঁ ষোলো আঠারো বিশ এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে ওয়াশ কাপড়টা কিন্তু একবারে সফট কাপড় এটা কিন্তু এক্সট্রা একটা নেট দেওয়ার উপরে এই যে মূল মালটা হয়েছে এটাই দেখছেন নিচের আস্তরটা দেখেন আস্তরটাও কিন্তু ওয়াশ করা আস্তরটাও কিন্তু ওয়াশ করা থাকবো অনেকে আস্তরটা দেয় ওইটা আমরা দেই না আমরা একটু ভালো কোয়ালিটির আস্তরটা দেই এটা আপনার ষোলো আঠারো বিশ ষোলো আঠারো বিশ হ্যাঁ ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে ষোলো আঠারো এগুলো হয়েছে আপনার এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ এরপর এটা হয়েছে আপনার ইউনিটিকা কাপড়ের মধ্যে ইউনিটিকা কাপড়ের মধ্যে এই যে দেখেন আলিয়া কাট ডিজাইন এগুলা যথেষ্ট পরিমাণ সিলাই ফিনিশিং যেমন এই প্রত্যেকটা মালে কিন্তু আস্তর দেওয়া আছে দেখছেন এই যে আস্তর দেওয়া আছে এক নম্বরটা সুতি আস্তর বলে এটাকে সুতি আস্তর দেওয়া আছে এই কারণে মনে করেন আপনার কোয়ালিটি যেমন হবে রেটগুলো তেমন হবে আপনাকে কিন্তু কেউ পাঁচশো টাকার মাল তিনশো টাকায় দিবে না তিনশো টাকারটা কিন্তু কেউ পাঁচশো টাকাও রাখবে না আপনার কাছে হোলসেল আমাদের একটা মালা দশ টাকা বিশ টাকা লাভ হইলে না দশ টাকা করে লাভ হলে ছোট মালা দশ টাকা বিশ টাকা লাভ হলে না সেটা কিন্তু শুধুমাত্র পাইকারি যারা পাইকারি ব্যবসা করবেন বা ব্যবসায়ী আছেন তাদের জন্য ঠিক আছে আর যারা নতুন উদ্যোগ আছেন তারা সুন্দর করে ভিডিওটা দেখবেন ভাই কোনটা কি দাম বলতেছে নাম বলতেছে আপনার আইডিয়া পেয়ে ঠিক আছে জি জি এটা আছে আপনার এটা আছে আপনার ওয়াশের মধ্যে এটা আপনার ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে এরপর এই যে আর একটা মাল আছে এটাও একবারে আপডেট একবারে আপডেট আসছে মালটা এই যে এই যে বেল্ট দেওয়া আছে এখানে বেল্টের ডিজাইনটা দেখেন বেল্টও কাজ করা আছে সিকোয়েন্স এগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কাজ কাজ করানো করানো এই যে গলার ডিজাইনটা দেখেন কিন্তু খুব সুন্দর খুবই সুন্দর ডিজাইন ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে প্রত্যেকটা মালে কিন্তু আপনার সর্বনিম্ন তিনটা করে কালার সর্বোচ্চ ছয়টা করে কালার মানে ভাই এক বান্ডিলে আপনার ছয় পিস থাকে যেমন এই যে একটা মাল আছে এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে এটা আছে আপনার লিলেনের মধ্যে লিলেন কাপড়ের মধ্যে এই যে কালারগুলো দেখেন কালারগুলো খুবই সুন্দর কালার এই যে অন্য পলি করা থাকবে হ্যাঁ সবগুলো ফলি করা থাকবে সবগুলোর সাথে কিন্তু গেঞ্জি কাপড় একটা করে প্যান্ট দেওয়া আছে প্রত্যেকটার সাথে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গেঞ্জি কাপড় একটা করে প্যান্ট দেওয়া আছে এই যে কালারগুলো দেখেন এই যে কালার এগুলো একটু ঘাড়ো কালার যারা একটু ঘাড়োর মধ্যে চায় আবার যারা একটু হালকা কালারের মধ্যে চায় এই যে এগুলো একটু হালকা কালারের মধ্যে হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার যেগুলো স্ট্যান্ডার্ড বলে আর কি স্ট্যান্ডার্ড কালার মধ্যে এগুলো হচ্ছে ষোলো আঠারো বিশের ফ্রক

যেরকম আছে ঠিক ওই রকমই থাকবে এই হচ্ছে পায়জামা এই যে ওলনা দেওয়া আছে সবগুলা থ্রি পিস সবাইকে বলবো পছন্দের অর্ডার তাহলে আপনি সবচেয়ে ঠিক যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হয় তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এগুলা দিতে পারবো এই যে এই আপনার জামা এই যে পায়জামা তো কিন্তু কাজ করা আছে এই পায়জামা এই এই সেট করা আছে সবগুলো আপনার ষোলো আঠারো বিশ হ্যাঁ ষোলো আঠারো বিশ সাইজ ষোলো হচ্ছে জামা এই মানে আপনারা সবচেয়ে ভালো হবে যদি আপনারা আমাদের দোকানে আসেন দোকানে আসলে মনে করেন আপনার একশোটা ডিজাইন দেখে আপনার দুইটা নেন কোনো অসুবিধা নাই হাজার হাজার ডিজাইন আছে এখানে আপনার যতগুলো দেখতেছেন বান্ডেল এখানে কিন্তু কোনোটা কিন্তু এক ডজন রাখা নাই বারোটাও রাখা এটা আমাদের তো ছোট দোকান বেশি মাল রাখা যায় না তো ছয় পিস করে জাস্ট স্যাম্পল রাখা আছে এগুলো যদি কেউ আমাদের কাছ থেকে এক এক ডিজাইনে বারো ডজন চব্বিশ ডজন আটচল্লিশ ডজন ছিয়ানব্বই ডজন চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো এরপর এই আর একটা মাল আছে এগুলো আপনার দুই থেকে ছয় বছরের সাইজ একবারে খুবই সম্পূর্ণ ভালো মানে একবার কোয়ালিটি সম্পূর্ণ হবে দেখ সুতির হ্যাঁ সুতির ভিতরে এই যে আস্তর দেওয়া আছে সুতি আস্তর দেওয়া আছে ভিতরে এরপরে এই যারা ফিন্টের মধ্যে চাইতেছেন ফ্রিন্টের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার পঞ্চাশ থেকে মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ এই যার একটা আছে এটা আছে আলিয়াকার ডিজাইন আলিয়াকার ডিজাইন বাইশ চব্বিশ সাইজ খুবই সুন্দর ভাবে সিকুয়েন্স এর কাজ করানো আছে কি কোনসা কাস্ আছে প্রিন্ট করা আছে প্রিন্ট গুলোও কিন্তু রাস্টান গুলোও কিন্তু থাকবে এগুলো কিন্তু উঠবে না যেমন আসছে তেমনই থাকবে আমরা যেভাবে আপনাদেরকে বলে দিতেছি যে কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা যখন খুস এই প্রোডাক্টটা সেল করবেন তখন सेम ভাবে আপনারাও বলে দিবেন এরপরে যদি কালার উঠে রং উঠে আপনারা অবশ্যই রাখবেন রাইখা আমাদেরকে ব্যাগ দিবেন আমরা ব্যাগ রাখব আচ্ছা আচ্ছা গ্যারান্টি সহ প্রোডাক্ট নিবেন গ্যারান্টি সহ প্রোডাক্ট বিক্রি করবেন ঠিক আছে জি জি এই যে আরেকটা মাল আছে এটা আছে আপনারা 22 24 26 22 24 26 এগুলো দুই থেকে ছয় বছরের সাইজ এই যে ওয়াশের মধ্যে হ্যাঁ আছে মধ্যে ওয়াশের মধ্যে হাজার হাজার ডিজাইন একবার সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে হবে যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির মধ্যে হবে কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো এগুলো হচ্ছে আপনার এখন এগুলো আপনার মূলত দুই থেকে ছয় বছরের সাইজ দেখাইছে এরপরে এই সাইজ আমি দুই একটা না

6 বছর 7 বছরের সাইজ এই যে পায়জামার কাজটা দেখেন বিশেষ করে আপনারা মন করার মাল কেনার আগে কাজগুলো দেখতে হবে পায়জামার কাজগুলো দেখতে হবে এই যে কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে এই জামা পায়জামা ওড়না সহ এরপর এই যে আরেকটা মাল আছে এটা আছে আপনারা সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সে কাজ করা হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা সাইজ হবে আপনারা 22 24 26 সাইজ এই যে জামা এই যে আপনার পায়জামা আফগানি ডিজাইন এই সোড়না সোড়না হ্যাঁ আফগানি আফগানি এর মধ্যে এটা এরপর এই যে আরেকটা আছে এরপরে আপনার আটাই ত্রিশ বত্রিশ সাইজ সাইজ হ্যাঁ আটাইশ তিরিশ বত্রিশ সাইজ যে ফ্রক গুলা আছে ওই ফ্রক গুলা দেখাবো আপনাকে এই যে বিশেষ করে এই যে একটা মাল আছে এটা খুবই আনকমন মালের মধ্যে ওয়াশের মধ্যে

এই সাইজ গুলা এই যে কি সুন্দর খুবই সুন্দর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের হ্যান্ড টেক দেওয়া আছে প্রত্যেকটা মালে আপনার ফলো করবেন এখানে আমাদের হ্যান্ড দেওয়া আছে এখানে আমাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার শোরুমের অ্যাড্রেস কারখানার অ্যাড্রেস এ টু জেড সবগুলো অ্যাড্রেস দেওয়া আছে এখানে এরপরে এই যার একটা মাল আছে এটা হচ্ছে আপনার ওয়াশের মাল হ্যাঁ ওয়াশের মধ্যে যারা কুটির মধ্যে চাইতেছে ওয়াশ কাপড়ের মধ্যে কুটির মধ্যে এই যে ওয়াশের মাল বুকের মধ্যে আপনি ফিন্ট করা আছে এই ফিন্টগুলোও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে ফিন্ড গুলো যেমন আছে ঠিক ওই রকমে থাকবে এগুলো উঠবে না কিন্তু এরপর এটা হচ্ছে এই একটা মাল আছে এটা আপনার চেইন মাল বলে এটাকে আচ্ছা বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ ষোলো বিশ তিনটা গ্রুপ আছে এটা আমাদের কাছে তিনটা গ্রুপে আছে এটার মধ্যে তিনটা গ্রুপ হবে না হ্যাঁ তিনটা গ্রুপ হবে এটার মধ্যে এরপর এই যে একটা মাল আছে এটা আছে আপনার ওয়াশ এটা আপনার ওয়াশের মধ্যে আচ্ছা ওয়াশের মধ্যে এটা সাইজ হবে আপনার আঠাশ ত্রিশ বত্রিশ আঠাশ ত্রিশ বত্রিশ এগুলো মূলত পাঁচ থেকে নয় বছরের সাইজ

দুই থেকে বারো বছরের মাল আছে যেগুলো বিয়াল্লিশ যেমন আপনার তিনশো তিরিশ টাকা তিনশো ত্রিশ টাকা এটা আমাদের কাছে দুইশো আশি থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে মাল আছে এটা এটা দুইশো আশির মালও আছে আমাদের কাছে এই মালগুলো কিন্তু আপনার খুচরা সম পাঁচশো টাকা বিক্রি করতে পারবে চোখ বন্ধ করে বত্রিশ বিয়ালের ছয় থেকে বারো বছরের সাইজ পাঁচশো টাকা বিক্রি করতে পারবে এই ধরনের ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে এই যে এটা আছে আপনার লিলেনের মধ্যে এটা হচ্ছে আপনার চায়না লিলেন রংধনু ডিজাইন বত্রিশ থেকে বিয়াল্লিশ চায়না লিনেন হ্যাঁ চায়না লিনেনের মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ এটা না হয়েছে আপনার রংধন ডিজাইন আর কি এরপর এই যে আরেকটা মাল আছে এটা আছে আপনার বত্রিশ বিয়াল্লিশ এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে এগুলোর রেট আপনার দুশো থেকে শুরু করে তিনশো পর্যন্ত খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে শুধু আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা এই আছে বত্রিশ বিয়াল্লিশ দেখেন এটাও আপনার বত্রিশ বিয়াল্লিশ সাইজের মধ্যে যারা গুলো নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা রেট বলে দিব এই যে এটা আছে আপনার বত্রিশ বিয়াল্লিশের মধ্যে বত্রিশ বিয়াল্লিশ হ্যাঁ বত্রিশ বিয়াল্লিশের মধ্যে আবার যারা সি সি কাজ করার মধ্যে চাইতেছে কাজ করা চাইতেছে কাজ করা বত্রিশ বিয়াল্লিশ সাইজের মাল বা তিরিশ চল্লিশ সাইজের মাল বা আঠাশ আটত্রিশ মাল এই যে এগুলো হচ্ছে আপনার বত্রিশ বিয়াল্লিশ

আচ্ছা স্যার এগুলা থ্রি পিসের মধ্যে এরপর এই যে আরেকটা আছে ডিজাইন এই যে আপনারা জামার ডিজাইনটা দেখেন এগুলা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করানো আছে রং কশ কালার 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে আচ্ছা এই যে এই যে জামা এই যে পায়জামা এই যে পায়জামা ডিজাইনটা দেখেন ডিজাইনটা খুবই মানে গর্জিয়াস কাজ করানো আপনারা যারা মাল কিনবেন যেখান থেকে কিনেন অবশ্যই আপনারা পায়জামা গুলো ডিজাইনগুলো দেখবেন বর্তমানে কিন্তু এই ধরনের পায়জামা গুলো একটু বেশি চলতেছে এই সর না ওর না এরপর এই যে আরেকটা ডিজাইন আছে

স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না জাস্ট দ঵া ধারণা দেওয়ার জন্য যে এই ধরনের প্রোডাক্টগুলো এই ধরনের মালগুলা মাল আমাদের কাছে আছে।